অনেক ঘটনা আছে, যারা অনেক ঘাটের পানি খাইছে তারা এটা খুব ভালো বোঝে ভাই, যেমন আপনি খুব ভালো বোঝেন এইটা, আল্লাহর রহমতে আমিও খুব ভালো বুঝি। এবং কিভাবে মিথ্যা এক একটা চ্যানেলে বড় বড় ট্রেডারদের এক একটা আচরণ, সিগন্যাল যে কিভাবে মিথ্যা একদম আমি প্রুফ করে দিতে পারবো, তাদের সিগন্যাল তাদের গ্রুপের গিয়ে প্রমাণ করে দিতে পারবো।
না না, এই কথা আর একটা কথা বলি, না না, ট্রেডিং এ আমার ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে একটা অভিমত দিই, এই সমস্ত সবচেয়ে বড় স্ক্যাম কি জানেন এই বাংলাদেশের ট্রেডিং কমিউনিটি, অন্যান্য দেশের কথা বলতে পারবো না, যেহেতু বাংলাদেশের মেন্টারে আমার লাইফটা শেষ করে দিয়েছিল কোনো এক সময়, তাদের কথাই বলি। সবচেয়ে বড় স্ক্যাম কি জানেন?
কিছুই জানি না ভাই।
মার্কেটে হান্ড্রেড পার্সেন্ট বলে কিছু নাই। জিজ্ঞেস করতে পারেন এই কথাটা সবচেয়ে বড় স্ক্যাম কেন? কারণ আপনি যদি কোনো লস খান, তারা সহজে বলতে পারে মার্কেট ট্যাপ করছে, তাই না? আমার নলেজ তো ঠিক ছিল, মার্কেট মার্কেট ট্যাপ করছে, এর চেয়ে সেফ অ্যান্সার কি আর আছে যে মার্কেটে হান্ড্রেড পার্সেন্ট বলে কিছু নাই?
ভাইয়া সহজ উত্তর, সহজ একটা উত্তর আগে থেকে রেডি করা।
প্রচারিত হয়েছে খুব ভালোভাবে, মানে প্রতিদিন এটা প্রচারণা করা হয়েছে, মার্কেটিং করা হয়েছে এবং বলা হয়েছে যেহেতু মার্কেটে হান্ড্রেড পার্সেন্ট বলে কিছু নাই, এটা হচ্ছে এইটটি পার্সেন্ট শিওর শট। যেটা আমি পোস্টটা দিচ্ছিলাম ওটা কিন্তু আমার নিজের লেখা পোস্ট, দুই তিন দিন আগে আমি শেয়ার করছিলাম নিজের ফিলিংস থেকে আর কি। তো এইটটি পার্সেন্ট শিওর শট, বিশ পার্সেন্ট হাঁটতে পারো, কিন্তু দেখবেন আপনি দেখবেন ওই বিশ পার্সেন্ট জানি কেমনে আপনি আপনার বেলাতেই বারবার হচ্ছে, বাকি এইটটি পার্সেন্ট দেখবেন যে তারা জিততেছে, কিন্তু আপনি বিশ পার্সেন্ট হাঁটতেছেন। ওই যে বিশ পার্সেন্টের শুভঙ্করের ফাঁকি, আপনার তো প্রশ্ন করারই কিছু নাই, কারণ মার্কেটে হান্ড্রেড পার্সেন্ট বলে কিছু নাই, এটা আপনার মেন্টর শিখাইছে। দ্বিতীয় কথা হচ্ছে মার্কেট ট্যাপ করে, এটা আপনাকে শেখানো হয়েছে। সো কমন একটা অ্যান্সার, মার্কেট ট্যাপ করছে তাই আপনি হারছেন, এখানে তো নলেজের কোনো ঘাটতি নাই, নলেজ তো পিওর নলেজ, কিন্তু মার্কেট ট্যাপ করলে তো কিছু করার নেই। এটা হচ্ছে সবচেয়ে বড় স্ক্যাম।
ইরোর ক্যান্ডেল আছে। আর একটা কথা হচ্ছে যে ইরোর ক্যান্ডেল আজকে দিচ্ছে বেশি, আজকে ইরোর ক্যান্ডেল কেন আসতেছে বেশি আসছে?
এটা হচ্ছে, হ্যাঁ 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 বেশি আসতেছে, এই যে এইটা হচ্ছে সবচেয়ে বড় স্ক্যাম। এইভাবে হইতেছে মানুষকে প্রতারিত করা হচ্ছে এখন পর্যন্ত। আর আমি আপনাদের কি শিখাই, মার্কেটে ট্যাপ না হলে, এজন্য আমি আপনাদের বলতে পারি মার্কেটে হান্ড্রেড পার্সেন্ট শিওর শট আছে, যেটা তারা বলতে পারে না, কারণ তারা জানেই না, কারণ তাদের জানারও দরকার নাই। তাদের দরকার হচ্ছে আপনাকে সিগন্যাল দিবে, তাদের পকেট ভরবে, তাদেরকে অ্যাকচুয়ালি জানার দরকার আছে? তারা তো নলেজের পিছনে ছোটে নাই, তারা ছুটছে আপনার টাকার পিছনে। সো যেটার পিছনে ছুটছে সেটা তাদের সাকসেসফুল, আপনার টাকা তার পকেটে গেছে। সো যে টার্গেট নিয়ে আসছে সে টার্গেট তো তাদের ফিল আপ, ফুলফিল, তাই না?
সিগন্যাল দেওয়ার জন্য।
সো তারা সাকসেসফুল।
হ্যাঁ।